সারা বিশ্বব্যাপী বাড়ছে ব্যাপকভাবে মুসলমানের সংখ্যা, কিন্তু ক্রমশ কমছে ইমানদারের সংখ্যা। সুন্নি আলেম ওলামাগণ ও হক্কানি আলেমদের সামনে বিশাল বড় পরীক্ষা। তারা কি পারবেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে? তারা কি পারবেন ইসলাম জঙ্গিবাদের ধর্ম নাকি শান্তির ধর্ম সেটি প্রমাণ করতে? এরই মধ্যে আমরা দেখছি ইসলামের নাম ভাঙিয়ে চলায় একটি সংগঠনের লোকজন এবং তাদের ছত্রছায়ায় অন্যান্য সংগঠনের লোকেরা ঐক্যবদ্ধভাবে নারায়ে তাকবীর বলে শুধু হিন্দু হওয়ার অপরাধে একজন ব্যক্তিকে ধরে এনে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা এবং তাকে ঝুলিয়ে গাছের সাথে ঝুলিয়ে তার গায়ে আগুন ধরিয়ে দেওয়া, বলা হলো তিনি নাকি ধর্ম অবমাননা করেছেন, কিন্তু আসলে না, তার বড় অপরাধ ছিল তিনি হিন্দু। আমরা আজকে দেখেছি এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রাস্তায় মিছিল করতে এবং বলা হচ্ছে একটা একটা লীগ দর ধইরা ধইরা জবাই কর, এই ধরনের কথা বলতে এই স্লোগান, এটি কি আসলে ইসলামের কথা? আজকে আমরা দেখতেছি সেই দলের লোকেরাই মিডিয়ার সামনে এসে বলতেছে ইসলাম কোনো ধর্মের নাম না। আমি এটি প্রমাণ করে দেব, যদি আমি সংসদে যেতে পারি তাহলে তিনি প্রমাণ করবেন যে ইসলাম কোনো ধর্মের নাম নয়। আজকে দেখুন মুফতি, তার নামের সাথে রয়েছে মুফতি, তিনি মাওলানা, তিনি বলতেছেন কোরআনে 18 জায়গায় তিনি ভুল পেয়েছেন, কিন্তু ইতিহাস সাক্ষী, বিশ্বের অনেক বড় বড় বিজ্ঞানীরাও সেটি সাক্ষী রয়েছে, তাদের ইতিহাস রয়েছে, যারা 1500 বছর আগে নাজিল হওয়া এই পবিত্র আল কোরআনে কোথাও একটা ভুল নেই। অনেক ব্যক্তি আছেন এই কোরআনের ভুল খুঁজতে গিয়ে কেউ কাফের হয়ে গেছেন, কেউ অনেক বড় ইমানদার হয়ে গেছেন, মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এমন ইতিহাস রয়েছে। কিন্তু এই মুফতি আমির হামজা তিনি বলতেছেন কোরআনের 18 জায়গায় ভুল তিনি পেয়েছেন। তিনি আবার বলতেছে যে কোরআনের 918 জায়গায় নাকি রাজনীতির কথা বলা হয়েছে। আমরা জানি কোরআন এবং হাদিসের আলোকে গণতন্ত্র ইসলাম হারাম করেছে, কিন্তু তারা বলতেছেন না, সেটি হারাম না। আজকে আমরা দেখতেছি প্রকৃত ইসলাম, যদি প্রকৃত মুসলমান হইতে হয় তাহলে আপনাকে জামাত শিবিরে আসতে হবে। আপনি জান্নাতে যেতে হলে আপনাকে জামাত শিবিরে আসতে হবে। আপনি জান্নাতে যেতে হলে আপনাকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। কবরের মধ্যে নাকি সওয়াল করা হবে যে আপনি কোন প্রতীকে ভোট দিয়েছেন, আপনি কোন দলের রাজনীতি করেছেন। আমরা সেই জিনিসটা জানতে পারছি, কিন্তু এতদিন আমরা কি জেনেছি যে কবরের প্রথম সওয়াল কি হবে, এইগুলো আমরা জানতে পারতেছি এখন আর কি ইতিহাস থেকে, মানে এখন যে ইতিহাসগুলো আমরা শুনতে পাচ্ছি বা জানছি। কিন্তু এখন প্রশ্ন জাগে, যে লোক চায়না বসবাস করেন, যে লোক দেশের বাইরে বা অন্য দেশের নাগরিক, যেমন আমেরিকান লোক, তারা তো জামাত করে না, তাহলে তিনি সেই আমেরিকায় বসবাস করা যে মুসলমান রয়েছে, তিনি মারা গেলে জিন্দিগিতে জামাতের হয়তো বা তার নামও শুনে নাই, তাহলে তিনি কিভাবে জান্নাতে যাবেন? তিনি তো জামাত করে নাই, তিনি তো দাঁড়িপাল্লায় ভোট দেন নাই।
এখন কথা হচ্ছে, আমরা দেখলাম এই যে কিছুদিন আগেও যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ছায়ানট বলেন, উদীচী বলেন, সাংস্কৃতিক অঙ্গনে তাদের যে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, মিডিয়াকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। আজকেও এই যে ভিডিওটি আমি করতেছি, আজকেও যাত্রাবাড়িতে একটি মাদ্রাসায় 8 বছরের একটা শিশুকে বলাৎকার করে তার গলায় গামছা বেঁধে বাথরুমে ঝুলিয়ে রাখা হয়েছে। বলা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। 8 বছরের একটা বাচ্চা শিশু আত্মহত্যার কি বুঝে, একটু কি বলবেন কেউ? আজকে পুরো দেশটা জুড়ে দেখতেছেন যে প্রত্যেক বাড়িতে, মহল্লায় মহল্লায় মসজিদের সংখ্যা বাড়তেছে, মাদ্রাসার সংখ্যা বাড়তেছে, ব্যাপকভাবে মুসলমানের সংখ্যা বাড়তেছে, কিন্তু ইমানদার কয়জন বাড়তেছে একটু কি বলবেন? আজকে দেখুন না, যারা এই ধর্মটাকে মানে না, যারা অন্য ধর্মের লোক, তারা আজকে বলতেছে এটা তো কোনো ধর্মেরই নাম না, এই ধর্মটাকে জঙ্গিবাদ তৈরি হয়, সন্ত্রাসবাদ তৈরি হয়। নারায়ে তাকবীর বলে যদি জীবিত মানুষকে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়, আজকে এই ধর্মের লোকেরাই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সেখানে বলা হচ্ছে, এখানে বিশ্ব অনেক বড় শায়েকের ছেলে মামুনুল হক, তিনি এই গত বছরে সেখানে বললেন, টঙ্গী ইজতেমা মাঠে তিনি বললেন, এখানে যদি সাদপন্থীরা কেউ আসে তাহলে তাদের রক্তে রঞ্জিত হবে তুরাগ নদী। ঠিক তার 2 দিন পরে সেই ইজতেমা মাঠে তিনজন মুসল্লিকে তারা রাত্রেবেলা নামাজ পড়ে মাত্র ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে তাদের জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ঠিকই রক্তে রঞ্জিত হয়েছিল তুরাগ নদী। কোথায়? এটাই কি ইসলামের ধর্ম? এটাই কি আসলে ইসলাম? আজকে আমরা বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠেছে, তারা করতেছে যে আমরা জানি ইসলাম নাকি অনেক বড় শান্তির ধর্ম, ইসলাম অনেক ভালো ধর্ম। কোথায় ইসলাম যদি শান্তির ধর্মই হবে, ইসলাম যদি সুন্দর ধর্মই হবে, ইসলাম যদি শান্তির কথা বলে, তাহলে এই জঙ্গিবাদ যারা করতেছে তাদের নামের আগে তো অনেক বড় মাওলানা আছে, মুফতি আছে, তাহলে তারা কি মিথ্যা বলতেছে? তারা কি মিথ্যা কার্যক্রম করতেছে যে নারায়ে তাকবীর বলে জবাই করে হত্যা করতে হবে? এই কথাগুলো যে তারা বলতেছে, তারা বলতেছে ইসলাম কোনো ধর্মের নাম না, এই কথাগুলো তারা বলতেছে, কি জবাব দিবেন এ বিষয়? আজকে সুন্নি আলেম ওলামাদের সামনে অনেক বড় পরীক্ষা। তারা ঐক্যবদ্ধভাবে ইসলামের নাম ভাঙিয়ে চলা এই সংগঠনের বিরুদ্ধে কি তারা সোচ্চার হতে পারবে? তারা কি এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিশ্ববাসীকে বলতে পারবে, দেখিয়ে দিতে পারবে? না, ইসলাম জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, ইসলাম বলাৎকারকে প্রশ্রয় দেয় না, ইসলাম মোনাফেকিদের যারা করে, প্রতারণা যারা করে, ফাসিকি মিথ্যাচারকে প্রশ্রয় দেয় না। ইসলাম প্রকৃত অর্থে একটি শান্তির ধর্ম। তারা কি প্রমাণ করতে পারবেন ইসলামের নাম ভাঙিয়ে চলা ওই সংগঠনের লোকেরা, হ্যাঁ তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু আসলে তারা প্রকৃত অর্থে ইয়াজিদি মুসলমান, তারা প্রকৃত অর্থে সেই মুসলমানদের বংশধর যে মুসলমানেরা হোসাইন এবং হাসাইনকে হত্যা করেছিল, সেই ইয়াজিদি মুসলমানদের বংশধররা আজকের ইসলামের নাম ভাঙিয়ে চলা মুসলমান, তারা কি এটি প্রমাণ করতে পারবেন?